বন্ধুরা, ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি, কেননা মেয়ের প্রাইভেটে যেতে হবে আর মেয়ে একাই যেতে পারে না, আমাকেও সাথে যেতে হয়। ভিডিওটা আমি শুরু করলাম বাসন মাজা থেকে। আর আমার শরীরটা একটু সুস্থ হয়েছে, অতটাও সুস্থ না আমার শরীরটা। আমার শরীরটা খারাপ হয়েছে জন্য মেয়েরও শরীরটা খারাপ হয়ে গেছে, তাই মেয়েকেও আজকে জ্বর সর্দি ধরেছে, তা সত্ত্বেও মেয়ে প্রাইভেটে চলে যাচ্ছে। মেয়েকে বারণ করেছি যে আজকে প্রাইভেটে যেতে হবে না, তবুও মেয়ে বলছে না আজকে যাব আমি প্রাইভেট, তাহলে ও অঙ্কগুলো আর পাবে না, এই অঙ্কগুলো আমিও পারি না, তাই মেয়ে চলে যাবে প্রাইভেটে। মেয়েকে বারণ করেছি যে আজকে প্রাইভেটটা যেতে হবে না, আর মেয়ে আমার কথা শোনে না। আমার মেয়ের হয়েছে একটাই ভালো অভ্যাস, ও প্রাইভেট স্কুল কোনো দিনও বাদ দেয় না। ওর এটা প্রতিদিন যে প্রাইভেট স্কুল ওর যেতেই হবে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটু শরীরটা আমার ভালো হয়েছে। সকাল সকাল স্নান করে চলে এলাম রান্নাঘরে, দেখি রান্নাঘরে কী খাবার বানানো হয়। মেয়ের তো প্রাইভেট আছে 8টার দিকে, তাই আমিও যাবো একটু ওষুধ আনবো। আমার শরীরটাও ততটাও ভালো হয় নাই, গরম জল করে স্নান করে নিলাম। কি খাবার বানা যায় মেয়ের জন্য, আমাকেও একটু সর্দি জ্বর আছে, তাই ভাবতেছি লবণ চা করব। তোমরা দেখতে থাকো আমি কি বানাই।
বন্ধুরা, কালকে রাত্রে আমার জ্বর এসেছে দেখে আমি খাওয়া দাওয়া করিনি, এমনি শুয়ে পড়েছি। ওষুধ খেয়ে, দুইটা ঘরে বিস্কুট ছিল, ওই বিস্কুট খেয়ে আমি ওষুধ খেয়ে নিয়েছি, আর কোনো কিছু খাইনি। মেয়ে খেয়েছে, তাই সকালে উঠে দেখি আমাকে খিদা পেয়েছে, তার জন্য আমি সকাল সকাল চিড়া দো ভাজা করে নিচ্ছি আর লবণ চা বানাবো। আর মেয়ের প্রিয় লবণ চা, চিড়া দো ভাজা করলেই মেয়েকে লবণ চা বা তেলানি চা রসুন দিয়ে, আর সেখানে আমি চিনি দিব না। যে লবণ চাটা আমি বানাবো, এই লবণ চাটা শীতের সময় করে খুবই ভালো লাগে। আর যখনই কোনো সর্দি আর কাশ বা হয়, তখনই এই চাটা বানিয়ে খেলে সর্দি কমে যায়। তাই মেয়ের একটু সর্দি লেগেছে আর জ্বর একটু ভাব, তাই এই চাটা আমি বানিয়ে নিচ্ছি। রসুন, পেঁয়াজি আর একটা মরিচ দিয়েছি, কাঁচা মরিচ দিয়ে এটাকে একটু তেল দিয়ে ভেজে নিয়ে এখানে আমি জল দিলাম। এখানে শুধু চা পাতা দেবো আর লবণ দেবো, তাছাড়া আর কিচ্ছু দেবো না। এটাকে বলে তেলানি চা বা ঝাল চা, একটু ঝাল ঝাল টাইপ হয়। তো এই চাটা খেলে অনেকটা সর্দিটা কমে যায়, জ্বরও কেটে যায়।
বন্ধুরা, আমার চা বানা শেষ হয়ে গেছে। এবার চলে এলাম বারান্দায়, তাড়াতাড়ি করে খেয়ে নেব, প্রাইভেটে যেতে হবে।
এদিকে মেয়ে বসে আছে। মেয়ের আজকে প্রিয় চা বানিয়েছি। মেয়ে এই চা খুবই ভালোবাসে।
আর কেন জানি না এই চাটা যেহেতু আমার যখন জ্বর আসে তার সকালে এই চাটা বানিয়ে খেলে আমার শরীরটা একটু ভালো হয়ে যায় আর সর্দি কাশটাও একটু কমে যায় এই চাটা বানিয়ে খেলে। আমরা ছোটো থেকেই এই চাটা খেয়ে এসেছি ঠান্ডার সময় করে, আমাকে খুবই ভালো লাগে আর আমার মেয়েও খুব ভালো পায় এই চাটা। তাই আজকে সর্দি জ্বর দেখে এই চাটা আমি বানিয়েছি। আমাদেরকে দুধ চা খেতে মন চায় না, আর দুধ চা একটু শরীরের পক্ষেও খারাপ, তাই আর দুধ চাটা আমি প্রতিদিন বানাই না।
বন্ধুরা, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। মেয়েকে প্রাইভেটে দিয়ে আসবো আর কিছু আমি সবজি খরচাও নিয়ে আসবো। তাই মেয়ে আগে আগে আমাকে দিয়েছে এই যে ব্যাগ, আমাকে ব্যাগ ট্যাগ নিতে হবে, তাই চলে যাচ্ছি। এই যে মেয়ে সামনে আর আমি পিছনে।
মেয়েকে প্রাইভেটে দিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে মেয়ে বলছে যে জ্বর জ্বর ভাব, কিছু খেতে মন চায় না, তাই মাছ নিয়ে এলাম। পোলট্রি তো মেয়ের এখন খাওয়া যাবে না বেশি, তাই আর পোলট্রি নিয়ে আসিনি। এই মাছগুলো নিয়ে এসেছি। এই মাছগুলো মেয়ে খুবই ভালোবাসে, তাই এই মাছগুলো নিয়ে আসলাম। আর এই মাছগুলোর নাম হয়েছে খোকা ইলিশ, তাই মেয়ে ভালোবাসে, আমাকেও ভালো লাগে ভাজাটা, তাই গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। আর এদিকে এনেছি গাজর, আলু, পেঁয়াজির কলি, এগুলো নিয়ে এসেছি। এগুলো দিয়ে সবজি একটা রান্না করব। আর আজকে তো সব কিছু রান্না করব না। আর মেয়ে বলল একটু মাছ নিতে, আর এই সব সবজি দিয়ে আর ওকে খেতে ইচ্ছে করে না, এমনি শরীরে জ্বর।
বন্ধুরা, বাড়িতে চলে এলাম। আবারও আমি গিয়েছি ব্যাংকে, লক্ষ্মী ভাণ্ডার টাকা বলছে ঢুকছে, দীপিকা আমাকে বলল, তাই তুলে নিয়ে আসলাম। এই টাকাটা আবার দিব কিস্তি, লোন তুলেছি, সেখানে আমি লোনটাকে আজকে দিয়ে আসবো। সেলফ হেল্প গ্রুপ থেকে লোন তুলেছি, দিয়ে আসবো কিস্তিতে। ভাত রান্না করতে আমার একটু লেট হবে, তাই মেয়ে প্রাইভেট গিয়েছে, প্রাইভেট থেকে আমার ওখানে গিয়েছে মেয়ে, ওখান থেকে বাড়িতে চলে এলাম। তাহলে পরে দেখা হচ্ছে।
বন্ধুরা, বাড়িতে এসে পুরনো যে ভিজা একটু জামা কাপড় আছে সেগুলো মেলে দিচ্ছি। কাজকর্ম করে নিয়ে আমি রান্না বসিয়ে দেব। একটু লেটেই রান্নাটা করব, বেশি লেটে করব না, দোকানে খেয়ে এসেছি। আর মেয়ে তো আগেই জানে যে আমি ব্যাংকে যাব, সেজন্য মেয়ে প্রাইভেট দিয়ে আসার পথে ও ব্যাংকে ঢুকেছে, আমার দেখা করেছে। দেখার পর দুজনে দোকানে বসে পরোটা খেয়ে নিলাম। ব্যাংকে গেলে একটু লেট হয়ে যায়, তাই রাত্রিও আর খাইনি ভাত, তাই দুজনে দোকানে বসে খেয়ে নিলাম।
শুভরাত্রি বন্ধুরা। শরীরটা আমার অসুস্থ, অসুস্থ মানে একটু জ্বর এসেছে আমার শরীরটা। কালকে থেকে আমার শরীরটাতে একটু জ্বর আছে, তাই রাত্রে আর ভাত খাবো না, গোলা রুটি বানিয়ে নিচ্ছি। এক দিদিভাই আমাকে বলেছে যে গুড় দিয়ে গোলা রুটি করতে, তাই আজকে আমি গুড় দিয়ে করে নিচ্ছি গোলা রুটি। গুড় আমার কিনে আনিনি, ঘরের মধ্যে ছিল গুড়টা, এই যে ঘরের মধ্যে ছিল এই গুড়টা দিয়ে, এই খুবই শক্ত গুড়টা, তাই এই ইয়াটা নিয়েছি, একটু কাটবো বলে নিয়েছি। তাই দিদিভাই বলছে দেখে আমি করছি, নাহলে আমি জানতামও না যে গুড় দিয়ে গোলা রুটিও ভালো লাগে। তাই আজকে আমি করে খাচ্ছি, কেমন লাগে দেখবো। দিদি অবশ্যই দেখে যে আমার ভিডিওটা, ওর কথাতেই আমি গুড় দিয়ে গোলা রুটি বানিয়ে নিচ্ছি। তাই দিদিভাই তুমি যদি ভিডিওটা দেখো তাহলে আমাকে একটা কমেন্ট করে দিও, যাতে আমি কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে তুমি আমার ভিডিওটা দেখেছো। এই যে গুড়টা আমি কেটে নিচ্ছি। গুড়টা খুবই শক্ত, তার জন্য এই আমার এটাকে বলি কাটারি, কাটারি দিয়েই কেটে নিচ্ছি। শরীরটা ভালো না থাকায় তার জন্য আজকেও আর রাত্রে আমি ভাত খাবো না, মানে ভাত খেলেই জ্বরটা আসে, তাই আর ভাত খাবো না, গোলা রুটি করে নিচ্ছি। এটাই দিয়েই আমরা মা আর মেয়ে খেয়ে নিব। আমার হয়ে গেছে। এই যে বেশি মিষ্টি খাওয়া ভালো না, তাই আমাকেও বেশি মিষ্টি ভালো লাগে না, অল্প করে নিয়ে নিচ্ছি মিষ্টি। বন্ধ কর। আর এখানে একটু হালকা লবণ দিয়ে দিচ্ছি, তাহলে মিষ্টিটা একটু কড়া হবে। হাত দিয়ে মেখে নিচ্ছি।
গুড় দিয়ে আজকেই প্রথম খাবো, জানি না কেমন হবে, আগে কোনোদিনও খাইনি।
ভাই অনেক দিনে কমেন্টটা করেছে, তাই করব করব বলে আর করা হচ্ছে না গোলা রুটি, তাই আজকেই করে নিলাম গোলা রুটি। আর দিদিভাই মনে করছে যে আমার কথাটা আর ও ধরলো না। না দিদিভাই, আমার মনে আছে তুমি যে বলেছো গোলা রুটি করতে গুড় দিয়ে, আমার মনে আছে কথাটা, তাই আর করা হচ্ছে না, অনেক ভেজালে পড়তে হয় আমাকে। আর তোমরা তো জানোই যে আমার বর বাড়িতে থাকে না, সব কিছু আমাকে একা হাতে করতে হয়, তাই একটু লেট হয়ে গেছে। দিদিভাই মনে কিছু করো না, যদি এই ভিডিওটা আমার দেখো তাহলে আমাকে একটা কমেন্ট করে দিও। আর গুড় দিয়ে গোলা রুটি করলে কালারটা খুব সুন্দর আসে।
বন্ধুরা, তোমরা চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে আমার শরীরটা ভালো নেই, তার সত্ত্বেও আমি ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। কালকে দেইনি ভিডিও, কালকে প্রচুর খারাপ ছিল আমার শরীরটা, তাই কালকে আর দেইনি, আজকে আমি দিয়ে দিচ্ছি, ভিডিও করছি তোমাদের জন্য। যে গোলা রুটি বানিয়ে চলে এলাম আমাদের থাকার রুমে, মানে ওই রুমে আর খুবই ঠান্ডা লাগতেছে, তাই থাকার রুমে চলে এলাম। এখানেই খেয়ে নেব আজকে, আর বারান্দাতেও আমি খাবো না, ঘরে নিয়ে আসলাম, ঘরেই খাবো। তোমাদেরকে দেখাচ্ছি গোলা রুটি, এই যে গোলা রুটি বানিয়ে চলে এলাম। আর এদিকে মেয়েও বসে আছে, মেয়েও শরীরটা ভালো না, আর শরীরটা ভালো না, মানে দুজনেরই আমার শরীরটা ভালো না, মেয়েরও আমারও।
মেয়ে খেয়ে নিচ্ছে গোলা রুটি, গুড় দিয়ে বানানো হয়েছে, আজকে এই প্রথম বানালাম। দেখি মেয়েকে খেয়ে মেয়ে কি বলছে, মেয়ে খেয়ে খাচ্ছে তো গোলা রুটি। কিরে কেমন হচ্ছে? প্রথম গোলা রুটি গুড় দিয়ে বানালাম, জীবনে কোনোদিনও বানাইনি, আজকে বানালাম শুধু। তাই মেয়ে তো দেখতেই এদিকে দেখতেছি না, তো খেয়েই নিচ্ছে শুধু। কেমন হয়েছে গোলা রুটি?
গোলা রুটি খেতে খুব ভালো হয়েছে।
গুড় দিয়ে কেমন লাগে?
ভালো।
হ্যাঁ,
ভালো লাগে গুড় দিয়ে।
গুড় দিয়ে চিনি দিয়ে ভালো লাগে না গুড় দিয়ে ভালো লাগে? গুড় দিয়ে ভালো লাগে।
<laughs>
এই যে খেয়ে নিচ্ছে মেয়ে।
তোমরা চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে আমার শরীরটা ভালো ভালো না, তার জন্য একদিন আমি ভিডিও দেই নেই। তাই আজকে শরীর খারাপ সত্ত্বেও আমি ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। গোলা রুটি করলাম, এক দিদিভাই বলেছে গোলা রুটি করতে, তাই আজকে করলাম। মেয়ে তো খেয়ে বলছে খুব ভালো লাগতেছে গুড় দিয়ে, তাই জানি না কেমন হয়েছে, আমিও একটু খাই, দেখি দে একটু।
গোলা রুটি দিয়ে খাইনি, আজকে এই প্রথম খাচ্ছি। খাইনি কি বানাইও নি আমি গোলার গুড় দিয়ে আমি গোলা রুটি বানাইনি, আমি চিনি দিয়েই বানিয়েছি। আর আমার মাকে দেখেছি চিনি দিয়ে বানানো গোলা রুটি, তাই আর আমার বানানো হয়নি। তাই আজকেই প্রথম বানালাম। দিদিভাই বলছে দেখে আমি বানালাম। আমি তো জানিই না যে গুড় দিয়ে গোলা রুটি করতে হয়, তাই করে নিলাম। ভালো লাগতেছে খেয়ে, মেয়ে তো বলছে ভালো লাগতেছে। আর আমি সেরকম করে গোলা রুটি খাই না তো, মেয়ে খেয়ে নেয় গোলা রুটি। ওই আমি শুধু অল্প অল্প করে খেয়ে নেই মেয়ের কাছ থেকে। আর আমাকে বেশি গোলা রুটি ভালো লাগে না, মেয়ে খায় গোলা রুটি, মেয়েকে বানিয়ে দেই গোলা রুটি। এই যে মেয়ে খেয়ে নিচ্ছে। তাই মেয়েরও শরীরটা ভালো না, আমারও শরীরটা ভালো না, তাই আর ভিডিওটা বেশি বড় করব না, আর এখানে শেষ করব। তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.